Hi friends, welcome back to my channel Usha Kitchen. Friends, আজ আমি বানাতে চলেছি পেটাই পরোটা। বাড়িতে খুব সহজেই আমরা দোকানের মতো পেটাই পরোটা বানাতে পারি। কিভাবে বানাতে হয় সেটাই আজকে দেখাবো। কিন্তু তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। পেটাই পরোটা বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার এই ময়দাটা একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে এক এক বাটি আমি জল নিয়েছি। জলটা অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মেখে নেব। এই পরোটার ডো একেবারে শক্ত নয়, এই রকম পাতলা হবে। এখানে আমার পরোটার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার এর মধ্যে হালকা একটু ময়দা দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। ডোটা মাখানোর সময় হাতে হালকা একটু জড়িয়ে যাচ্ছিল, যার কারণে আমি এখানে তেল হাত করে ডোটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখানে আমার ডোটা মাখা হয়ে গিয়েছে। এবার এর থেকে একে একে লিচি কেটে নিচ্ছি। এখানে আমার টোটাল চারটে বল হয়েছে। এর সাথে আমি ময়দার গুঁড়ি আর সাদা তেল নিয়েছি। এবার পরোটা বানানোর জন্য একটা পাথরের ওপর কিছু ময়দার গুঁড়ি দিয়ে এর ওপর একটা পরোটার বল নিয়েছি। এবার এটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। মোটা করে বেললে চলবে না, এটাকে পাতলা করে বেলতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর একটু মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ময়দার গুঁড়ি। এবার মাঝখান থেকে সাইড পর্যন্ত ছুরি দিয়ে কেটে এটাকে রোল রোল করে ঘুরিয়ে নিচ্ছি।
এবার ওপর থেকে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো বেলে নিতে হবে। ভালোভাবে বোঝানোর জন্য এখানে আরও একটা পরোটা বেলে দেখাচ্ছি। ওই একই রকম ডিজাইন করে সব পরোটাগুলো বেলা হয়ে গিয়েছে। এবার ওই বেলা পরোটার মধ্যে একটা নিয়ে তার উপরে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। এখানে পরোটা বেলা হয়ে গেছে। দেখুন, ঠিক এই রকমভাবে বেলে নিতে হবে। এবার পরোটা ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা তাওয়া বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সাদা তেল। তেলটা হালকা একটু গরম হতেই এর মধ্যে পরোটা ছেড়ে দিয়েছি। পরোটার এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দিচ্ছি। ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে এক থেকে দু মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, এখানে আমার পরোটা কত সুন্দর ফুলে উঠছে। পরোটার মাঝ বরাবর একটু মুড়ে চেপে চেপে ভেজে নিচ্ছি, এতে করে পরোটাটা ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এখানে আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটা পাথরের ওপর রেখে হাতের যত শক্তি আছে সব শক্তি দিয়ে এটাকে পেটাতে শুরু করে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন তার জন্য এখানে আমি আরও একটা করে দেখাচ্ছি।
ঠিক একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এখানে আমার সব পরোটাগুলো হয়ে গিয়েছে। দেখুন পরোটাগুলো কত সুন্দর পাতলা হয়েছে, দোকানের থেকে কোনো অংশেই কম নয়। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফ্রেন্ডস, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে Like, share, comment করবেন। আর এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.